সোম জুইকে প্রপোজ করে তার মনের কথা, তার ভালোবাসার কথা বলে দিয়েছে। এটা তার বাবাকে এসে বলতেছে। আর অন্যদিকে জুইও আস্তে আস্তে সোমের প্রেমে পড়তে শুরু করেছে, সেই বিষয়েই কথা বলছে তার দাদুর সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে বেশ করেছি প্রেম করেছি সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে জুইয়ের দাদি জুইকে বলতে থাকে, তুই চোখটা বন্ধ কর তো, চোখের সামনে কি ইউভিনের ছবি আসছে? তখন জুই বলতে থাকে, আরে না, ইউভিনের ছবি তো আমার চোখের সামনে কখনোই আসে না। তখন দেখা যায় জুই বলতে থাকে, আমার তো চোখের সামনে ভাসতেছে ওই বোকা ছেলেটা। তখন তার দাদু বলে, বোকা ছেলে? তখন জুই বলে, হ্যাঁ, ওই ছেলেটা খুব বোকা। ফুল নিয়ে এসে বলতে থাকে, দিদিমণি, আমি কি দিদিমণি? তখন তার দাদু বলে, কিসের দিদিমণি তুই? তখন জুই বলে, ভালো লাগার দিদিমণি। তখন তার দাদু বলে, মনের মতো বরে যদি না পেলাম তাহলে কি লাভ পোড়ামুখী। তারপর দেখা যায় সোম তার বাবাকে বলতে থাকে, বাবা আমি তো ওই পরি মেয়েটাকে, মানে যার নাম জুই, তাকে বলে দিয়েছি আমার ভালো লাগার কথা, আমি ওকে ভালোবাসি, ও অনেক সুন্দর। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।